আসসালামু আলাইকুম, আমি Nahar বলছি ঢাকা থেকে। আশা করছি ঢাকা এবং ঢাকার বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। রাতের বেলা খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে হাঁড়ি পাতিল প্লেট এগুলি ধুয়ে নিব, তাই এখন হচ্ছে রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। যেহেতু আমি সকালবেলা উঠে মেয়েদের জন্য নাস্তা বানাতে হয়, টিফিন রেডি করতে হয়, মেয়েদেরকে মাথা আশ্রয় বেনি করে দিতে হয়, তাই আমি প্রায় সময় রাতের বেলা রান্নাঘর গুছিয়ে রাখি। এখন হলো আমি যে হলুদ মরিচের কোটা রাখি ওই জায়গাটি ভালোভাবে রুমাল দিয়ে মুছে তারপর হচ্ছে হলুদ মরিচের কোটা মুছে নিচ্ছি। মুছে সব কিছু গুছিয়ে রেখে দিব। যাদের ঘরে ছোট বাচ্চা থাকে তারা চাইলে রাতের বেলা অনেক কাজ গুছিয়ে রাখতে পারেন। আমি প্রায় সময় রান্নাঘর ক্লিন করে তারপর হচ্ছে কাপড় গুছিয়ে তারপর হচ্ছে ওয়াশিং মেশিনে কাপড় ধুয়ে থাকি, টুকিটাকি অনেক কাজ গুছিয়ে রাখি, তাহলে সকালবেলা উঠে কাজের বেশি চাপ থাকে না। এই যে হলুদ মরিচের কোটাগুলি রুমাল দিয়ে ভালোভাবে মুছে নিলাম, মুছে তারপর হচ্ছে জায়গায় গুছিয়ে রেখে দিব। যদি ভিডিওটির কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি করে লাইক দিয়ে ভিডিওটি দেখবেন আর আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দিবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে পাশে থেকে যেতে পারেন, আর যদি আমার বন্ধু হয়ে থাকেন তাহলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তারপরে হচ্ছে এই যে কোটাগুলি মুছে রেখে দিলাম, রেখে তারপর হচ্ছে আমি যে চামচ খুন্তি রাখি ওই জিনিসটাও আমি এখন ধুয়ে দিচ্ছি। ধুয়ে তারপর হচ্ছে রুমাল দিয়ে মুছে চামচ খুন্তিগুলি আবার জায়গায় গুছিয়ে রেখে দিব।
তারপর হচ্ছে রাতের বেলা এই কাজগুলি গুছিয়ে রাখলে সকালবেলা উঠে আমার নিজের কাছে মনে হয় আমার এখন কাজ হালকা। আমাকে আবার 12টার ভিতরে রান্না কমপ্লিট করতে হয়। যেহেতু আমার মেয়েরা স্কুল থেকে এসে খাওয়া দাওয়া শেষ করে আবার পড়তে যাবে, তাই আমি প্রতিদিন 12টার ভিতরে রান্না কমপ্লিট করে থাকি। তারপর হচ্ছে সকালবেলার নাস্তা শেষ করি 7টা থেকে 7:30-এর ভিতরে। এই যে হাঁড়ি পাতিল প্লেট ধোয়া কমপ্লিট, এখন হচ্ছে আমি সব কিছু গুছিয়ে নিব। তারপর হলো সব কিছু গুছিয়ে হাত মুখ ধুয়ে আমি ঘুমিয়ে যাব। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে মেয়ের জন্য নাস্তা রেডি করতে হবে। এই যে আমি যে হাঁড়ি পাতিল ধুয়েছিলাম, এখন হচ্ছে চা খাওয়ার মগগুলি জায়গায় গুছিয়ে রেখে দিচ্ছি। আমি সবসময় এই ঝুড়িটাতে হাঁড়ি পাতিল ধুয়ে পানি জড়ার জন্য রাখি, এটা সবসময় যেখানে থাকে ওখানে রেখে দিচ্ছি। তারপর হলো আমার রান্নাঘর গোছানো কমপ্লিট। এখন হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে মেয়ের জন্য নাস্তা রেডি করে মেয়েকে নাস্তা দিয়ে তারপর হচ্ছে 2টা ডিম সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে ডিম ছিলে মেয়েকে দিয়ে আসবো, দিয়ে মেয়ের মাথা আশ্রে বেনি করে দিব। তারপর হচ্ছে টিফিন বক্সে টিফিন দিয়ে আসলাম। মেয়ের বাবা মেয়েকে স্কুলে নিয়ে গেল। এখন হচ্ছে স্কুল থেকে মেয়ের বাবা মেয়েকে দিয়ে আসলো, এসে তার জন্য এক কাপ চা বানিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি এই যে রুটি বানিয়ে নিচ্ছি। আজকে আমি রুটি মেকারে রুটি বানাবো। রুটি মেকারে রুটি বানানোর জন্য একটি বাটি নিয়ে পরিমাণ মতো আটা নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে 1 টেবিল চামচ তেল দিয়ে রুটির আটাটা নরম করে গুলে নিতে হবে। হালকা কুসুম গরম পানি দিয়ে রুটির আটা আমি গুলে নিচ্ছি। ভালোভাবে হাত দিয়ে মথে নিতে হবে। রুটি মেকারে রুটি বানানোর জন্য রুটির আটা নরম করে গুলতে হবে, বেশি শক্ত করা যাবে না। তারপর হচ্ছে আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর এই যে হাত দিয়ে গোল করে চ্যাপটা করে নিব। আমি রুটিগুলি হাত দিয়ে গোল করে চ্যাপটা করে নিলাম। এখন হচ্ছে রুটি বানিয়ে নিব। খুবই সহজভাবে রুটি মেকারে রুটি বানানো যায়।
যাদের ঘরে বিশেষ করে ছোট বাচ্চা থাকে তারা চাইলে রুটি মেকারে রুটি বানিয়ে নিতে পারেন। আমি প্রায় সময় রুটি মেকারে রুটি বানিয়ে থাকি। আমার এই রুটি মেকারটার বয়স হবে প্রায় 8 থেকে 10 বছর। আমি মাঝে মাঝে এটাতে রুটি বানিয়ে থাকি। যখন আমি একা রুটি বানাই তখন রুটি মেকার ব্যবহার করি। তারপর হচ্ছে রুটি বানিয়ে চা বানিয়ে নেব। নাস্তা শেষ করে আমি আগে ঘর গুছিয়ে নেব। ঘর গুছিয়ে তারপর হচ্ছে আমি রান্না করে নেব। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রিজ থেকে সব কিছু বের করে রেখে দিলাম। আমি 12টার ভিতরে রান্না কমপ্লিট করব। যেহেতু আমার বাচ্চা স্কুল থেকে আসবে, তাই আমি খুব সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজগুলি আমি 12টার ভিতরে করে থাকি। এই যে দেখেন রুটিগুলা কিভাবে ফুলে আসছে। রুটি মেকারে রুটি বানানো খুবই সহজ, চাইলে আমার মতো করে রুটি মেকার ব্যবহার করতে পারেন। সবগুলি রুটি খুব সুন্দরভাবে ফুলে আসছে। তারপর হচ্ছে অনেক দিন আমার ছোট মেয়ে স্কুলে যায় না, যেহেতু তার শরীর ভালো ছিল না, তাই 15 থেকে 20 দিন স্কুলে যায় নাই। আজকে থেকে আমার ছোট মেয়ে স্কুলে যাবে, তার জন্য তার নাস্তা রেডি করতে হবে। এরপর হচ্ছে মেয়েকে রেডি করতে হবে। একটা সংসারে অনেক কাজ থাকে, সব তো আর আমরা ভিডিওতে দেখাই না, একটু একটু অংশ দেখাই। তার ভিতরে ভিডিও বানানো অনেক কষ্ট, তাই বলছি সবাই সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখবেন। অনুরোধ এটা আমার। আমার তো আর ভিডিও বানাতে ভাল লাগে না, তাই ভিডিও দিচ্ছি না। অনেক দিন পরে আজকে আবার একটি ভিডিও দিলাম, তাই বলছি আবার প্লিজ ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবেন একটি লাইক দিয়ে। এই যে দেখেন রুটিগুলা বানানো কমপ্লিট, কি সুন্দর হয়েছে রুটিগুলি। তারপরে হলো এখন আমি চা বানিয়ে নিচ্ছি। নাস্তা খেয়ে আমি চা বানিয়ে নিচ্ছি।
চা বানিয়ে চা খেয়ে আমি ঘর গুছিয়ে নেব। তারপর হলো ঘর গুছিয়ে রান্না কমপ্লিট করে গোসল করে নামাজ পড়ে তারপরে 1টা থেকে 2টার ভিতরে আমাদের খাওয়া কমপ্লিট। সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ করে নিলে শরীরও ভালো থাকে, তারপরে হচ্ছে কাজ করে নিজের জন্য অনেক সময়ও বের করা যায়। এই যে আমি চা খেয়ে তারপর হচ্ছে আমার নিজের রুমটা আগে গুছিয়ে নিলাম, গুছিয়ে তারপর হচ্ছে আমি বড় মেয়ের রুম গুছিয়ে নেব। এর মাঝখানে আমি টুকিটাকি অনেক কাজ করেছিলাম, সব কিছু তো আর ভিডিওতে দেখানো যায় না, একটু একটু করে অংশ দেখাচ্ছি। এরপর হচ্ছে ঘর গুছিয়ে রান্নাটা শেষ করে নিব। রান্না করার জন্য সব কিছুই আমার রেডি করা আছে, আমি শুধু রান্নাটা শেষ করে নিচ্ছি। এই যে আমার বড় মেয়ের রুমে এসে বড় মেয়ের রুমটা ভালোভাবে ক্লিন করে গুছিয়ে নিলাম, বিছনাটা টান টান করে গুছিয়ে নিলাম। এরপর হচ্ছে আরেকটা রুমে এসে চাদরটা উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে নতুন চাদর বিছিয়ে নিচ্ছি। এই রুমটাতে থাকা হয় না, যখন মেহমান আসে তখন মেহমান এই রুমটাতেই থাকে। আমার ঘর গোছানো কমপ্লিট। এখন হচ্ছে আমি রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে গিয়ে এখন হচ্ছে টুকিটাকি কাজ করে মেয়ের জন্য মেয়ের নাস্তা রেডি করে মেয়েকে দিয়ে তারপর হচ্ছে আমি কমলা জুস বের করে নিচ্ছি। কমলা জুস বের করে মেয়েকে দিয়ে তারপর হচ্ছে আমি রান্না বসিয়ে দিব। যেহেতু ছোটো মেয়ে ডে শিফটে পড়ে স্কুলে যাবে হলো 11টা 40 মিনিটে।
আমার ছোট মেয়েকে বললাম, আম্মু তুমি একটু ক্যামেরার সামনে আসো, তোমাকে সবাই দেখবে। কি যে লজ্জা পায় আমার মেয়ে, বলে যে না আমি যাব না ক্যামেরার সামনে। আমাকে একটু আসো না আম্মু। সে আসবে না, সে যে কি লজ্জা পায় বলার বাহিরে। এ যে কমলা জুস বের করা শেষ, এখন হচ্ছে চিনি দিয়ে নেড়ে চেড়ে তারপর হচ্ছে ছেঁকে মেয়েকে দিয়ে আসবো, না ছাঁকলে আবার খাবে না। তারপর হচ্ছে মেয়েকে দিয়ে এরপরে আমি রান্না বসিয়ে দিব। রান্না করার জন্য সব কিছু রেডি থাকলে রান্না করতে সময় লাগে না। আমি সব কিছুই রেডি করে রেখে দিলাম, শুধু রান্নাটা করে নেব। এরপর হচ্ছে বড় মেয়ে আবার 12টার ভিতরে আসবে, তাই 12টার ভিতরে রান্না কমপ্লিট করতে হয়। এই যে মেয়েকে জুস দিয়ে তারপরে আমি রান্নাঘরে চলে যাব। এটা হলো আমার ছোট মা। রান্নাঘরে এসে আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। এরপর হচ্ছে পরিমাণ মতো গরম মশলা দিয়ে দিব। এখানে হলো 2 টুকরো দারচিনি, 4-5টা এলাচ, 4-5টা লবঙ্গ, 4-5টা গোলমরিচ, 2টা তেজপাতা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভেজে তারপর হচ্ছে 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা, তারপর হচ্ছে 2 চামচ হলুদের গুঁড়া, এরপর হচ্ছে 2 চামচ মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনের গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে আমি নেড়ে চেড়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আমি কিন্তু লবণ দিয়েছি, এটা দেখানো হলো না। এই যে মশলাটা ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। একটু পরপর নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো শেষ, এখন হচ্ছে আমি মাংস দিয়ে দিচ্ছি। আজকে হলো আমি মুরগির মাংস দিয়ে আলু রান্না করব।
আমার আগে থেকে আলু কাটা আছে। ভালোভাবে মাংসটা কষিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। তারপর হচ্ছে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটা মশলার সাথে কষিয়ে নিলাম। কষিয়ে তারপরে ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি আলু দিয়ে দিব। আলুটা দিয়ে এরপরে হচ্ছে আবার ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তারপর হচ্ছে আমি একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আবার নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে নেড়ে চেড়ে কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে দিব। আমি হচ্ছে এখন অন্য চুলায় বাদাম ভেজে নিব। অন্য চুলাতে বাদাম ভেজে এই যে আমি হচ্ছে এখন আবার মাংসটা নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমার আগে থেকে ফুটানো পানি ছিল, এখন হচ্ছে আমি ফুটানো গরম পানি দিয়ে দিলাম। দিয়ে তারপর হচ্ছে আমি এই যে বাদাম ভেজেছিলাম, বাদামের ভর্তাটা বেটে নিব। এখন হচ্ছে আবার ঢাকনা সরিয়ে আবার নেড়ে নিচ্ছি। এই যে আমার রান্নাটা কমপ্লিট। এখন হচ্ছে আমি যে বাদাম ভর্তা করেছিলাম এটাও দেখালাম। রান্নার মাঝখানে কিন্তু অনেক কাজ করা যায়, রান্না বসিয়ে অনেক টুকিটাকি কাজ করা যায়। আমি হচ্ছে এই যে আজকে শেষের দিকে ভাত রান্না করব। চাল ধুয়ে রাইস কুকারে ভাত বসিয়ে দিলাম।